কথাগুলো শুনে আসুন। আমার প্রিয় ভাই ও বোনেরা, মানুষ সবসময় শক্ত থাকে না, কখনো মন ক্লান্ত হয়, কখনো ভিতরে ভাঙন আসে। তুমি যেদিন কাউকে কিছুই বলো না, সেদিনও তুমি একা নও, কারণ আল্লাপাক নীরব মনকেও দেখেন, চুপচাপ কষ্টও তিনি বোঝেন। আজ যদি মনে হয় দোয়ার উত্তর দেরি হচ্ছে, তাহলে হতাশ হয়েও না। আল্লাপাক কখনো না বলে না, তিনি শুধু সঠিক সময় ঠিক করেন। একটু ধৈর্য ধরো, রবের উপর ভরসা রাখো, কারণ আল্লাপাক যখন দেন তিনি শুধু দুঃখ কমান না, মনটাকেও নতুন করে শক্ত করে দেন। আসুন তওবা করি, দিনের পথে ফিরে আসি। আল্লাপাক আমাদের সকলকে দিনের পথে ফেরার তৌফিক দান করুক, আমিন। এমন ভালো নসিহত শুনতে শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অন্যকে শেয়ার করুন।